আমি ডাক্তার শহীদুল ইসলাম আরজু, আজকে আলিফ হসপিটাল আছি। আমাদের একটা ভাইয়ের সাথে কথা বলবো, একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আমাদের কাছে আসে কানে আঘাতজনিত কারণে। আঘাত বলতে কি, কানে যদি থাপ্পড় খায়, ঠিক আছে ভাই? আপনার থাপ্পড় কে দিছে?
ভাগ্নে।
হ্যাঁ?
আমার ভাগ্নে।
ছোট ভাগ্না দিয়ে গেছে দুষ্টুমি করতে। অনেকে আবার ঝগড়া করতে গিয়েও থাপ্পড় দেয়, বিশেষ করে হাজবেন্ড অনেক সময় হয়, অনেক সময় মারামারি করতে গিয়েও থাপ্পড় খায়, ঠিক আছে? থাপ্পড় খাওয়ার পরে অবশ্যই কানে যদি কোনো আঘাত পায়, কানে যদি কোনো থাপ্পড় লাগে, বিশেষ করে জোরে স্ল্যাপ বা থাপ্পড় লাগলে অবশ্যই কান পর্দা পরীক্ষা করতে হবে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেন করতে হবে বলি, দেখেন, আমরা ভাইরা কানটা দেখবো, কানের পর্দা ছিদ্র হয়েছে কিনা কোনো, ঠিক আছে, বা কানের পর্দা ছিঁড়ে গেছে কিনা। দেখি তো, দেখেন, এটা আপনার কান, ভাই দেখছেন ভাইয়া, পর্দা কিন্তু ছিদ্র হয়ে গেছে। ভাই দেখছেন, দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ?
জি।
হ্যাঁ, দেখেন, দেখছেন, দেখছেন? হ্যাঁ?
জি।
আমি একটা ভালো কান দেখাই, তাহলে বুঝতে পারবেন। ভাই, এই কানের মধ্যে কোনো ছিদ্র আছে?
না।
এখানে কোনো ছিদ্র আছে?
নেই।
আবার দেখি একটু করে দেখেন, দেখেন, এই কানের মধ্যে কোনো ছিদ্র আছে ভাইয়া?
নেই।
ওকে, তারপর এই কান দেখেন, এই কানের মধ্যে আঘাতজনিত হয়ে দেখেন ভাই, দেখছেন, দেখছেন, ওই দিকে একটু দিকে তাকান, দেখছেন ভাই? হ্যাঁ?
জি।
একদম ছিদ্র হয়ে গেছে, তাই না? হ্যাঁ, ছিদ্র হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, এসব ক্ষেত্রে কি করতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বলা হয় আঘাতজনিত কারণে যদি পর্দা ছিদ্র হয়, এটাকে নন ইন্টারভেন প্রসিডিওর রাখতে হবে। অর্থাৎ কি, কান যেমন আছে তাকে তেমন রাখতে হবে। কানের মধ্যে তখন ড্রপ দেওয়া নিষিদ্ধ, ভুলেও কোনো ড্রপ দেওয়া যাবে না, ঠিক আছে?
জি।
তারপর 2 নম্বর হচ্ছে কানে কোনো পানি ঢোকানো যাবে না, ঠিক আছে? কানে কোনো কটন বাড দেওয়া যাবে না, সর্দি লাগানো যাবে না, ঠিক আছে? সর্দি লাগানোর জন্য ঠান্ডা থেকে দূরে থাকতে হবে এবং কানের মধ্যে গোসল করার সময় ইয়ার প্লাগ দিয়ে গোসল করতে হবে। এভাবে যদি কানটাকে রাখা যায়, ঠিক আছে, তাহলে বলা হয় থাকে কান নর্মালি 28 দিন থেকে 3 মাসের মধ্যে এমনিই জোড়া লেগে যায়। আমার কথা বুঝতে পারছেন? বাট যদি ভুলেও ড্রপ টপ দিয়ে ফেলে, কানের মধ্যে পানি ঢুকে, তখন কিন্তু ভাই আর জোড়া লাগে না, সম্ভাবনাটা কমে যায়। বাট যদি আপনি ড্রপ না দেন, পানি না ঢুকান, কানটাকে যেভাবে আছে সেভাবে রাখতে দেবেন, নিচ থেকে কানের পর্দা জোড়া লাগাতে হবে, চিকিৎসা করতে হবে। কি চিকিৎসা করতে হবে? আমার কানের সাথে যেসব সংযুক্ত আছে, যে ইউস্টেশিয়ান টিউব, এই যে এটা দেখো তো, এটা চিকিৎসা করতে হবে, ঠিক আছে? এভাবে আমরা কানটাকে নন ইন্টারভাল নর্মাল অবস্থায় রাখলে নিচ থেকে জোড়া লেগে যাবে। ভাই, বুঝতে পারছেন আমার কথা? এটাই আমার মেসেজ। কানে যদি কোনো আঘাত পাই, হুটহাট করে ড্রপ দিয়ে ফেলবেন না, ঠিক আছে? অবশ্যই ডাক্তারের কাছে চেক করতে হবে পর্দা ছিদ্র হয়েছে কিনা, ঠিক আছে? এগুলা জোড়া লেগে যাবে ভাই, আমাদের বুঝতে পারছেন? Thank you ভাই, thank you, thank you.